আক্রান্ত বিজেপির উত্তর কলকাতার সভাপতি শিবাজি সিংহ রায় মেরে মুখ ফাটিয়ে দেওয়ার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। কাঠগড়ায় তৃণমূল নেতা পরেশ পালের অনুগামীরা। বুধবার কাঁকুরগাছিতে সভা ছিল বিজেপি নেতা শুভেন্দু অধিকারীর। সেই সভার আগে বেলেঘাটায় বিজেপি কর্মীদের মারধর, পার্টি অফিস ভাঙচুর এবং বোমাবাজির অভিযোগ ওঠে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। এলাকায় প্রবল উত্তেজনা তৈরি হয়। বিজেপি কর্মীরা কার্যত ঘরছাড়া হয় বলে অভিযোগ করেন শুভেন্দু অধিকারী।
সভাপতির বাড়ি ভেঙেছে। আমাদের প্রায় একশো একশোর বেশি লোক যারা আজকের মিটিংয়ের উদ্যোক্তা বা আসার জন্য প্রস্তুতি নিয়েছিল, ঘর ছাড়া হয়ে গেছে। সেই কারণে তো আমি নিজেও এলাম।
হামলার অভিযোগ জানাতে সভা শেষের পর বিজেপি কর্মীদের নিয়ে বেলেঘাটার ডিসি অফিসে যান শুভেন্দু। অভিযোগ, সেই সময় তৃণমূল নেতা পরেশ পালের অনুগামীরা বিজেপি নেতা শুভেন্দু অধিকারীর কনভয় এবং কর্মীদের লক্ষ্য করে ইট ছুটতে থাকে। শুধু তাই নয়, বিজেপি কার্যকর্তাদের বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ। সেখানে গুরুতর জখম হন বিজেপির উত্তর কলকাতার সভাপতি শিবাজি সিংহ রায় সহ একাধিক নেতা। শিবাজি সিংহ রায়ের নাকি গুরুতর চোট, তাকে রাতেই বাইপাসের ধারে বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে। শিবাজিকে দেখতে যান কেন্দ্রীয় পর্যবেক্ষক কৈলাস বিজয়বর্গীয় এবং সংগঠনের সাধারণ সম্পাদক অমিতাভ চক্রবর্তী। শিবাজির শারীরিক অবস্থার খোঁজ নেন কৈলাস, কিছুক্ষণ কথাও বলেন কেন্দ্রীয় পর্যবেক্ষক। বুধবার রাতেই রাজ্য সফরে এসেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তার শহরে প্রবেশের ঠিক আগে বেলেঘাটা কাঁকুড়গাছি এলাকা রীতিমতো উত্তপ্ত হয়ে ওঠে। খেলা হবে স্লোগান দিতে থাকে তৃণমূল কর্মীরা। বিজেপির ওপর হামলার ঘটনায় ক্রমশই বাড়ছে রাজনৈতিক চাপানুতর।
বারবার বলছি, খেলা হবে কথাটার মধ্যেই ইঙ্গিত রয়েছে রক্তক্ষয়ী সংঘর্ষের।
দোষীদের শাস্তির দাবিতে দমদম চিড়িয়ামোড়ের রাস্তা অবরোধ করেন বিজেপি কর্মী সমর্থকরা।
শিবাজী সিংহ রায় ও প্রাক্তন মন্ত্রী তথা বিজেপির বিশিষ্ট নেতা শুভেন্দু অধিকারীর ওপরে হামলা সংগঠিত করা হয়েছে, তারই প্রতিবাদে আজকে আমরা এখানে পথ অবরোধ করলাম।
বিজেপি নেতাদের ওপর হামলার ঘটনায় মানিকতলা মোড় অবরোধ করে বিক্ষোভ দেখান কর্মী সমর্থকরা।
কথা চলবে। আমাদের যা আমার শিবাজি সিংহ রয়ের সঙ্গে হলো, এটা কিন্তু খুব খারাপ হয়েছে।
আমাদের জেলা প্রেসিডেন্ট শিবাজি সিংহ রায়ের উপরে হামলা হলো কালকে যেভাবে, ওর জন্য আমরা পথ অবরোধ করছি।
আমরা থানায় কমপ্লেন জানাতে যাই তো শুভেন্দু অধিকারীর নেতৃত্বে, আমার জেলা প্রেসিডেন্ট শিবাজি সিংহ রায়ের নেতৃত্বে আমরা যাচ্ছিলাম শান্তিপূর্ণভাবে। তারা ইট এবং বোম চার্জ করে আমাদের উপরে।
বিধানসভা ভোট যতই এগিয়ে আসছে ততই বেশি করে যেন রক্তাক্ত হচ্ছে বাংলা। দিকে দিকে আক্রান্ত হচ্ছে বিরোধীরা। বিরোধীদের কণ্ঠরোধ করতেই কি বারবার ঝরছে রক্ত, প্রশ্ন রাজনৈতিক মহলে। ক্যামেরায় অরূপ অধিকারীর সঙ্গে প্রীতিশ বন্দ্যোপাধ্যায়, বিপ্লব চক্রবর্তী এবং শুভজিতের রিপোর্ট, Calcutta টেলিভিশন নেটওয়ার্ক।